সুন্নাহ মানে হচ্ছে অনুসরণ করা, সুন্নাহ মানে হচ্ছে কারো আদর্শ মেনে চলা, সুন্নাহ মানে হচ্ছে আইডিওলজি।
আদর্শ।
হ্যাঁ, সুন্নত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, অথবা তিনি অন্যদেরকে দেখে চুপচাপ থেকেছেন, হ্যাঁ, ওইগুলোর নাম হচ্ছে সুন্নাহ।
যেমন অথবা
নবীজি যেগুলো করতেন সবসময় বা আমাদেরকে করতে বলেছেন, বা তিনি যেগুলো পছন্দ করেন অন্যদেরকে করতে দেখে তিনি চুপচাপ থেকেছেন, মানে তিনি তাদেরকে প্রমোট করেছেন, ঠিক আছে এটা করো, এগুলোর নামই হচ্ছে কি সুন্নাহ। বুঝতে পেরেছ? তো আমাদের কাজে কর্মে দৈনন্দিন আমরা যত কাজ করি সবগুলো কাজে নবীজির আদর্শ আছে। নবীজির কি অভ্যাস ছিল এই কাজ করার ক্ষেত্রে, হ্যাঁ, এগুলো ফলো করা। যেমন নবীজি পানি খাওয়ার ক্ষেত্রে কি করতেন, নবীজি ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রে কি করতেন, কি কি ফলো করতেন, কি কি নিয়ম ফলো করতেন, সেগুলো করাই কি সুন্নাহ, অর্থাৎ নবীজির অনুসরণ করা। তো তিনটা গুরুত্বপূর্ণ সুন্নত আছে, তিনটা গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট তিনটা সুন্নাহ আছে। যে সুন্নাহগুলো যদি আমরা করতে পারি তাহলে কি হবে জানো? শুধু তিনটা গুরুত্বপূর্ণ সুন্নাহ আমরা যদি নিয়মতান্ত্রিক ভালোভাবে করতে পারি তাহলে এটার দ্বারা অনেক বেনিফিট হবে, অনেক উপকার হবে। কি উপকার? এই যে এই তিনটা সুন্নত ঠিকঠাক মতো আদায় করতে পারলে অন্যান্য যত সুন্নাহ আছে, অন্যান্য যত ইসলামের কাজকর্ম আছে, এগুলো পালন করা, এগুলো আদায় করা সহজ হয়ে যাবে, এবং কি অন্যান্য সুন্নতের প্রতি আমল করতে আগ্রহ সৃষ্টি হবে। বুঝতে পেরেছো? বললাম তিনটা সুন্নত যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি তাহলে অন্যান্য যে সুন্নত আছে, নবীজির যে আরো অনেক সুন্দর সুন্দর কাজকর্ম আছে, এগুলো করতে আমাদের জন্য সহজ হবে এবং অন্যান্য সুন্নতের উপর আমল করতে আমাদের অন্তরে আগ্রহ সৃষ্টি হবে। বুঝছো? আমাদের মন চাইবে আরো আমল করি, আরো সুন্নাহ পালন করি, আরো ভালো ভালো কাজ করি। তিনটা সুন্নত মানলে আর অন্যান্য সুন্নতের উপর কি করতে সহজ হবে? আমল করতে সহজ হবে। তো আজকে আমরা তিনটা সুন্নতের প্রথম সুন্নতটা পড়বো, প্রথম সুন্নতটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যে তিনটা সুন্নাহ মানলে, অ্যাপ্লাই করলে, বাস্তবায়ন করলে অন্যান্য সুন্নতের উপর আমল করা সহজ হয় এবং অন্যান্য সুন্নতের উপর আমল করতে আগ্রহ সৃষ্টি হয়।
হুজুর।
সেই তিনটা সুন্নতের প্রথম সুন্নতটা আজকে আমরা শিখবো। কিছু বলবে? বলো।
এটা না দিয়ে আরেকটা দেয়।
আচ্ছা, এটা পরে করো। এই যে যে বললাম না একটা সুন্নত শিখবো আমরা, তিনটা সুন্নতের একটা সুন্নত আজকে শিখবো। সেই সুন্নতটা হচ্ছে right hand left hand, right leg left leg, মানে ডান হাত বাম হাত, ডান পা বাম পা, এগুলোর সুন্নাহ মোতাবেক ইউজ, ব্যবহার। আমরা যখন ভাত খাবো, খাবার খাবো, তখন কোন হাত দিয়ে খাবো?
এই হাত।
ডান হাত দিয়ে খাবো। হ্যাঁ, এই হাতের নাম কি? ডান হাত। কি হাত? ডান হাত। বলো কি হাত?
ডান হাত।
ডান হাত, মাশাআল্লাহ। এরপর আমরা জামা গায়ে দিই না, জামা, জামা, আচ্ছা বলো তো, জামা গায়ে দেওয়া ভালো নাকি জামা খোলা ভালো, কোনটা ভালো?
হ্যাঁ। জামা গায়ে দেওয়া ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো জামা যখন আমরা গায়ে দিব, তখন হাতা আছে না, হাতা, জামার হাতা, তখন প্রথমে আমরা ডান হাত প্রবেশ করাবো। হ্যাঁ, জামার ভিতরে প্রথমে দিব ডান হাতা, এরপরে বাম হাতা। ঠিক আছে? অনুরূপ পায়জামা, এগুলো পরার সময় প্রথমে ডান পায়েরটা আগে পরবো, এরপরে বাম পায়েরটা। এরপরে জুতা, খেয়াল করো, এরপরে জুতা আমরা পরি না, জুতা, শু পরি। জুতা পরার সময় আগে কি করতে হবে?
জুতো।
জুতা পরার সময় আগে ডান পায়ের জুতা, মাশাআল্লাহ তুমি তো আগে থেকে জানো।
ডান পা।
জুতা পরার সময় আগে ডান পায়ের জুতা আগে পরতে হবে, এরপরে বাম পায়ের জুতা আগে পরতে হবে। মোট কথা, মোট কথা, ভালো ভালো যে সকল কাজ আছে ওই সকল কাজ করার আগে ডান দিককে প্রাধান্য দিতে হবে। ভালো ভালো কাজ করার সময় ডান দিককে কি করতে হবে? প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। ঠিক আছে? যেমন তোমার তোমার দুইজন ফ্রেন্ড, একজন তোমার ডান পাশে আরেকজন তোমার বাম পাশে। শোনো, খেয়াল করো, তোমার দুইজন ফ্রেন্ড, একজন তোমার ডান পাশে বসে আছে আরেকজন বাম পাশে বসে আছে। তুমি খাচ্ছ চিপস, কি খাচ্ছ? চিপস খাচ্ছ।
চিপস।
এখন তুমি তাদেরকে দিবে না পাশে, তোমার পাশে যে দুইটা ফ্রেন্ড আছে তাদেরকে দিবা না চিপস? অবশ্যই দিবে, তাই না?
দেই তো।
হ্যাঁ, অবশ্যই দিবে। তাহলে ডান পাশের জনকে আগে দিবে নাকি বাম পাশের জনকে আগে দিবে?
ডান ডান পাশে আগে দিব।
মাশাআল্লাহ, হ্যাঁ তুমি বুঝতে পেরেছো। ডান পাশের জনকে আগে দিতে হবে। তো ভালো ভালো কাজগুলো ডান দিক থেকে আগে করা। এরপরে দেখো, আমরা যখন ঘরে আসি, কোথায় আসি? ঘরে। ঘরের ভিতরে ঢুকতে, হ্যাঁ, ঘরের ভিতরে ঢোকার সময় আগে ডান পা দিতে হবে।
পরে।
কোন পা দিতে হবে? ডান পা।
ডান পা।
ঠিক আছে।
তারপর বাম পা।
এরপরে যখন আমরা, হ্যাঁ, যখন আমরা মসজিদে যাই, তুমি তো মসজিদে যাও না, না, ছোট মানুষ, মেয়ে মানুষ, মসজিদে যাও না। তো মসজিদে যাওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, বুঝছো?
জি।
তো এগুলা বললাম ডান পায়ের কথা। আর বাম পায়ের কথা কি? বাম পায়ের কথা হচ্ছে, আচ্ছা বা এখন আমরা বাম হাতের কাজগুলো কি সেগুলো বলি। নাক পরিষ্কার করতে হবে কোন হাত দিয়ে বলো তো?
বাম।
বাম হাত দিয়ে, কারণ নাকটা একটু, নাকে ময়লা থাকে, ঠিক আছে, এজন্য বাম হাত দিয়ে নাক পরিষ্কার করতে হবে। বাম হাত বা বাম পায়ের কাজ হচ্ছে নিম্নমানের কাজ, বা যেগুলো একটু মানে মানে কি বলে একটু তুলনামূলক একটু খারাপ বা একটু ছোটখাটো দেখা যায়, সেগুলো করতে হবে বাম হাত অথবা বাম পা দিয়ে। তো বাম হাত দিয়ে নাক পরিষ্কার করতে হবে। আর বাম হাত দিয়ে আমরা ওয়াশরুমে যখন যাই, ওয়াশরুমের কাজগুলো বাম হাত দিয়ে করতে হবে, ঠিক আছে? ওয়াশরুমে যাওয়ার পরে যে কাজগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, সেগুলো কোন হাত দিয়ে করতে হবে?
জি।
বাম হাত দিয়ে করতে হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আমরা যখন ওয়াশরুম থেকে ওয়াশরুমে যাই, ওয়াশরুমে যাওয়ার সময় বলো তো কোন পা দিয়ে যেতে হবে?
জি। ডান পা।
ডান পা না, বাম পা দিয়া। কারণ ওয়াশরুমটা একটা নোংরা জায়গা না? ওয়াশরুম একটা কি জায়গা? নোংরা জায়গা। তো এইসব জায়গায় যেতে হবে কোন পা দিয়ে? বাম পা দিয়ে।
বাম পা।
আর ওয়াশরুম থেকে বের হওয়া তো ভালো, তাই না? ওয়াশরুম থেকে বের হওয়া ভালো না? ওয়াশরুম থেকে বের হয়ে বাসায় আসা ভালো।
হ্যাঁ।
তো এটা করতে হবে ডান পা দিয়ে। ওয়াশরুমে যেতে হবে বাম পা দিয়ে, ওয়াশরুম থেকে বের হতে হবে ডান পা দিয়ে। ঠিক আছে?
ডান পা।
হ্যাঁ। আর বাসাতে ঢুকতে হবে ডান পা দিয়ে, বাসা থেকে বের হতে হবে বাম পা দিয়ে। বুঝছো?
জি।
বাসাতে ঢুকতে হবে কোন পা দিয়ে?
ডান পা দিয়ে।
ডান পা দিয়ে, গুড। আর বের হতে হবে?
বাঁ পা।
মাশাআল্লাহ। আর ওয়াশরুমে ঢুকতে হবে
ডান পা।
বাম পা।
বাঁ পা।
আর বের হতে হবে
ডান পা।
ডান পা দিয়ে, মাশাআল্লাহ। নাক পরিষ্কার করা এবং ওয়াশরুমের কাজগুলো কোন হাত দিয়ে করতে হবে? বাম হাত দিয়ে।
এই হাত দিয়ে ওয়াশরুমে।
নাম বলতে হবে, বাম হাত। কোন হাত?
বাম হাত।
বাম হাত। জুতা পরতে হবে আগে কোন পা দিয়ে?
ডান পা দিয়ে।
ডান পা। আর খুলতে হবে কোন পা দিয়ে?
বাঁ পা দিয়ে।
বাম পা দিয়ে। অর্থাৎ ভালো ভালো কাজগুলো করার ক্ষেত্রে ডান দিককে প্রাধান্য দেওয়া, ডান হাত অথবা ডান পাকে প্রাধান্য দেওয়া, আর তুলনামূলক বা নিম্নমানের কাজগুলোকে বাম দিক থেকে অথবা বাম হাত অথবা বাম হাত দিয়ে করা। বুঝতে পেরেছি? ভালো ভালো কাজ করব ডান হাত অথবা ডান দিক দিয়ে, আর নিম্ন মানের কাজগুলো করব বাম হাত অথবা বাম পা দিয়ে অথবা বাম দিক থেকে।
জি।
বুঝতে পেরেছো? আসহাবুল ইয়ামিন, এরপরে কি মানে ডান দিক, আসহাবুল শিমাল বাম দিক, ডানপন্থী বামপন্থী। ভালো মানুষরা থাকে ডান দিকে, ভালো ভালো কাজ ডান দিক থেকে, আর নিম্নমানের কাজগুলো হচ্ছে বাম দিক থেকে। ঠিক আছে?
তো এটা হচ্ছে আজকে আমাদের তিনটি গুরুত্বপূর্ণ সুন্নতের প্রথম সুন্নাহ, ঠিক আছে?
জি।
আমরা আরো দুইটা পড়বো ইনশাল্লাহ আগামী ক্লাসে।
জি।
তো আজকে আমরা কি শিখলাম? তিনটি গুরুত্বপূর্ণ সুন্নতের প্রথম সুন্নত। যে তিনটা সুন্নত আদায় করতে পারলে অন্যান্য সুন্নতের প্রতি আমল করা সহজ হয় এবং অন্তরে সুন্নতের প্রতি আমল করার আগ্রহ উদ্দীপনার সৃষ্টি হয়। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলো আমিন।
আমি।